আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাচ্ছি আমাদের ডেলিভারি প্রসেসটা। আপনারা দেখতে পারবেন যে এই রকম একটা বয়মে, এটা হচ্ছে যে ফুড গ্রেডের একটা বয়ম, খুবই প্রিমিয়াম একটা বয়ম। আর গুড়টা তো খুবই প্রিমিয়াম, যারা কিনেছেন এ পর্যন্ত খেয়েছেন। আমার তো রিপিট কাস্টমারই বেশি। আমি হচ্ছে একবার বেচে লাভ করব এমন না, আমার প্রতি বছর একই কাস্টমারের কাছে বহুত গুড় আমার যাচ্ছে। তো আজকে আমাদের ডেলিভারি আমি প্যাকিংয়ের জন্য নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বয়ম কিন্তু খুবই মজবুত, একদম ফুড গ্রেডের বয়ম। এগুলো করে আমি হচ্ছে যে আপনাদের পাঠাচ্ছি। তো আজকে আমি যেগুলো পাঠাচ্ছি সেগুলো দেখাবো। খুবই প্রিমিয়াম গুড়, এগুলো একদম জিরান রসের গুড়, খুবই সুন্দর হবে। যারা নতুন নিতে যাচ্ছেন, যারা পুরাতন আছেন তারা তো জানেনই, এবং যারা নতুন নিতে যাচ্ছেন অন্তত আমার কাছ থেকে 1 কেজি নিতে পারেন, নিয়ে দেখতে পারেন। যদি আপনি দ্বিতীয়বার না চান তখন যেটা বলবেন সেটা মেনে নেবো আর কি। তো প্রথম একবার নিয়ে দ্বিতীয়বার নেয়নি এমন মানুষ খুবই কম। তো দেখতে পাচ্ছেন যে খুবই প্রিমিয়াম এই গুড়গুলো, প্রত্যেকটাই কিন্তু ফুড গ্রেডের সুন্দর বয়মে করে দেওয়া হচ্ছে। আপনাদের ডেলিভারি video দেওয়া হয় না, তো আজকে মনে করলাম যে আপনাদেরকে একটা ডেলিভারি video আপনাদের দেখায়। এই যে খুবই প্রিমিয়াম গুড়, এই গুড়গুলো কিন্তু খুবই প্রিমিয়াম দানাদার গুড়, যেটা অরিজিনাল, একেবারে অরিজিনাল যে গুড়গুলো আপনারা চিনে থাকেন, খুবই একেবারে ফ্রেশ, হাইজিন মেনটেন করে বানানো, সবগুলো বানানো। আজকে সকালেই এগুলো বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন যে প্রচুর আমাদের ডেলিভারি হচ্ছে, এগুলো সব আজকে ডেলিভারি যাবে। তো হচ্ছে এত পরিমাণে অর্ডার রয়েছে যে হচ্ছে আমরা গুড় বানিয়ে পাচ্ছি না, এখনও কিন্তু প্রচুর অর্ডার রয়েছে। এরকম দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু সবই যাবে। তো এগুলো খুব সুন্দর করে র্যাপিং করে দেওয়া হবে। এই বোতল এগুলো মনে করেন ফুড গ্রেডের বোতলগুলো সুন্দর করে র্যাপিং করে দেওয়া হবে। আমরা ব্র্যান্ড প্রমোশনের জন্য এখানে স্টিকার লাগাবো না, কেননা স্টিকার লাগাতে গেলে আপনার কস্টিং আরও ওই রকম 10 টাকা বেশি পড়বে। মানে বিভিন্ন কারণে কিন্তু কস্টিংটা বেশি পড়ে। আমাদের ব্র্যান্ড প্রমোশনের দরকার নেই, আমরা এমনিতেই আমাদের যে কাস্টমার আছে আমরা সেখান থেকেই খুব ভালো ফিডব্যাক পাচ্ছি, এবং যারা একবার নিয়েছে তারা কিন্তু বারবার অর্ডার করে। এই কারণে আমাদের সেই রকম কস্টিংটা বাড়িয়ে লাভ নেই, কেননা এই গুড়গুলো অন্যান্য পেজে যে প্রিমিয়াম গুড়গুলো আছে তারপরেও এই রকম খাঁটি হবে কি না আমি নিশ্চয়তা দিতে পারছি না। তবে যারা প্রিমিয়াম গুড়গুলো সেল দিচ্ছে সেখানে কিন্তু আপনাদের এই গুড়গুলো 600 থেকে 650 টাকা দাম রাখে। আমি অত রাখবো না, কেননা আমার কিছু জায়গা থেকে আমি কস্টিং কমায় রাখতে চাচ্ছি, সেই কারণে আমরা অন্য পেজের থেকে আমরা কিছুটা কমে রাখতে পারবো। তো হচ্ছে যে যদি এখানে ব্র্যান্ডিং করতে যেতাম, উপরে একটা স্টিকার লাগাতে যেতাম, তাহলে এখানে আমার কিন্তু 10-12 টাকা বা 15 টাকা খরচ হয়ে যেত। বিভিন্ন কারণে আপনার যে জিনিসটা পাবেন, এই যে বয়ম, সুন্দর বয়ম, এটা ফুড গ্রেডের কিনা, এটা শক্ত কিনা, এটা ভালো কিনা, এটা আপনাদের প্রয়োজন। এবং আমি যেভাবে আপনাদের পাঠাবো, আপনারা সুন্দর করে পাচ্ছেন কিনা, সেটাই হচ্ছে যে আসল কথা। তো হচ্ছে আমাদের উদ্দেশ্য এটাই, মানে এই প্রিমিয়াম গুড়গুলোর প্রচণ্ড দাম হয়ে থাকে এবং এলাকাতেও কিন্তু এগুলো অনেক দামে একটা বিক্রি হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা এটা কস্টিং কমানোর জন্য এই স্টিকারগুলো আমরা ব্যবহার করছি না। তো এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম গুড়, এগুলো আজকে ডেলিভারি হবে।